সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ, পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, প্রশ্ন সমাধান দু হাজার চব্বিশ, ইংরাজি অংশের সমাধান। ওকে, আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। প্রশ্ন আমাদের দেওয়া আছে, প্রথমে বাংলায় অনুবাদ করো। পাঁচটা ইংরেজি সেন্টেন্স দেওয়া আছে, প্রত্যেকটার ইংরেজি সেন্টেন্সকে আমাদের বাংলায় অনুবাদ করতে হবে। প্রথম হচ্ছে the National Museum is located at Savar upazila in Dhaka. এর বাংলা অনুবাদটা এখন আমাদের লিখতে হবে। এর বাংলা অনুবাদ হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ ঢাকার সাভার উপজেলায় অবস্থিত। তাহলে অনুবাদটা কি? জাতীয় স্মৃতিসৌধ ঢাকার সাভার উপজেলায় অবস্থিত। এবং খ নম্বরের প্রশ্ন হচ্ছে what you have said is a white lie. এটা অনুবাদ হচ্ছে তুমি যেটা বলেছ তা সামান্য মিথ্যা। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে self reliance is dependency on thyself, মানে স্বনির্ভরশীলতা হলো নিজের উপর নির্ভরতা। ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে a bad walker crawls with his বা হার টুলস। এর বাংলা অনুবাদ হচ্ছে নাচতে না জানলে উঠান বাঁকা। নেক্সট উম নম্বরে হচ্ছে this rule will come into force from next month. আগামী মাসে বিধিটি কার্যকর হবে। ছয় নম্বরে আমাদের সেন্টেন্স বলছে make sentence in English with each of the following phrase, মানে ফ্রেজ দিয়ে সেন্টেন্স তৈরি করো উইথ বাংলা মিনিং, বাংলা অর্থ সহকারে ইংরেজি সেন্টেন্স তৈরি করো ফ্রেজ দিয়ে। প্রথমে আসছে ওয়্যার অ্যান্ড টিয়ার, মানে হচ্ছে স্বাভাবিক, বাংলা মানেটা হচ্ছে স্বাভাবিক ক্ষয়ক্ষতি বা ব্যবহারজনিত নষ্ট হওয়া। এটা দিয়ে এবার আমাদের একটা ইংরেজি সেন্টেন্স তৈরি করতে হবে। তাই ইংরেজি সেন্টেন্সটা এখন দেখো, হচ্ছে প্রপার মেনটেনেন্স can reduce হবে, ঠিক আছে, এখানে বাদ পড়ছে, আমি সংযোজন করে দিচ্ছি পরে। Reduce can reduce wear and tear on a car, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে হচ্ছে টু বোল the ওয়াকেন, বাংলা অর্থ হচ্ছে অসম্ভব বা অপ্রয়োজনীয়ভাবে বিশাল কাজ করার চেষ্টা করা। টু বয়েল the occasion. একটা সেন্টেন্স হচ্ছে, Do not try to boil the occasion by solving all the problems at once. সেন্টেন্সগুলো তোমরা তোমাদের নিজের মতনও বানিয়ে দিতে পারো, ঠিক আছে? ওকে, সি নাম্বার হচ্ছে বোল্ট ফ্রম the blue, মানে অপ্রত্যাশিত কোনো ঘটনা বা হঠাৎ বিস্ময়কর ঘটনা, ঠিক আছে? সেন্টেন্সগুলো আমি যেটা দিচ্ছি সেটাই লিখতে হবে এমন কথা না, তোমরা নিজেরাও নিজেদের মতন করে বানিয়ে লিখতে পারো। সেন্টেন্সটা হচ্ছে The news of his sudden resignation was a bolt from the blue for the company, entire company. D নম্বরে হচ্ছে স্কিম থ্রু। স্কিম থ্রু মানে দ্রুত পড়া। হচ্ছে I skimmed through the newspaper to check the headline, মানে হেডলাইনগুলো সে দ্রুত চোখ বুলিয়ে গেল বা পড়লো। ক্রোকোডাইল টিয়ার্স খুবই ইম্পর্টেন্ট, স্কিম থ্রু যেমন ইম্পর্টেন্ট, ক্রোকোডাইল টিয়ার্স মানে মায়া কান্না, এটাও বিভিন্ন পরীক্ষায় আসে, এটাও গুরুত্বপূর্ণ। সেন্টেন্সটা তোমরা অন্যভাবেও দিতে পারো, আমি আমার মতন করে দিচ্ছি। She cried crocodile tears when she got caught cheating in the exam. এখন আমরা ট্রান্সলেশন সাত নম্বর দাগ নম্বরে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ আলোচনা করব। কয়লা ধুলে ময়লা যায় না। Coals does not go dirt when washing, ঠিক আছে? তারপরে খ নম্বরে দশটা বাজতে দশ মিনিট বাকি। Ten minutes left in ten o'clock. গ নম্বরে আছে আজ খুব গরম তাই না? Too hot today, not so? বই পড়লে আমাদের জ্ঞান বাড়ে। Reading the book increases our knowledge. উম নম্বরে আসছে সঙ্গীদের চেয়ে মধুর আর কিছুই নয়। There is nothing more sweet than companion.
ঠিক আছে? তাহলে এই অনুবাদগুলো তোমরা দেখবা সুন্দর মতন, বিভিন্ন পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে। সুতরাং এরকম বিভিন্ন নিত্য নতুন আপডেট তথ্য পেতে, প্রশ্ন সলভ করতে আমার চ্যানেলটার সাথে থাকুন।